দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র ৩ শতক জমিতে, মাত্র ৩ শতক জমিতে অসাধারণ একটি ২ ইউনিটের পাঁচতলা বাড়ির plan ডিজাইন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। চমৎকার কম্বিনেশন করে এই বাড়ির 3D মডেলটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে কালার কম্বিনেশন যেমন সুন্দর করা হয়েছে, তেমনই পর্যাপ্ত গ্লাস দিয়ে বাড়িটাকে একটা আলাদা আউটস্ট্যান্ডিং একটা বাড়ির রূপ দেওয়া হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটার ভিতরটাও ঠিক তেমনই খোলামেলা করে এমনভাবে তৈরি করা হয়েছে, ডিজাইন করা হয়েছে যেন প্রত্যেকটা অংশে আলো বাতাস প্রবেশ করতে পারে সেই ব্যবস্থা রেখে ডিজাইন করা হয়েছে। ছাদটাকে সাজানো হয়েছে, পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে, বাচ্চাদের খেলার জন্য আলাদা জায়গা রাখা হয়েছে, বড়দের বসার জন্য আলাদা প্লেস রাখা হয়েছে। সব মিলায় একটা ইউনিক একটা ডিজাইন করা হয়েছে অল্প জায়গার উপরে। দেখে মনে হচ্ছে যে অনেক বড় জায়গা, আসলে কিন্তু মাত্র ৩ শতক জমি। ৩ শতক জমিতে দুইটা ইউনিট করা হয়েছে এবং প্রত্যেকটা ইউনিটে দুইটা করে বেডরুম, দুইটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। কিছুক্ষণের মধ্যেই আমি এই বাড়ির আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম লম্বা একটা জায়গা, আপনি দেখতে পাচ্ছেন অনেক বড় লম্বা জায়গা, মাঝখান বরাবর সিঁড়ি রাখা হয়েছে। গ্রাউন্ড ফ্লোরের সামনের অংশটা পার্কিং জোন রাখা হয়েছে, গার্ড শেড রাখা হয়েছে, আর পিছনে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে একটা ইউনিট সাজানো হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব যে কীভাবে দুইটা ইউনিট সাজানো হয়েছে মাত্র ৩ শতক জমিতে, সেটা দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, গ্যারেজের অংশ দিয়ে সিঁড়ির লবিতে আসবে, আসার পর ইউনিট এ এবং বি দুটো অংশে ভাগ আছে। ইউনিট এতে যখন ঢুকবে তখন ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে একটা ডাইনিং আছে, এল শেপের ড্রয়িং ডাইনিং, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, আর এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং, দুটো বারান্দার সমানে ডিজাইন করা হয়েছে। যদি ইউনিট বিতে যায়, সেখানেও ঢোকার পরে এখানে একটা প্রথমে ড্রয়িং রুম, তারপর ডাইনিং রুম, এল শেপের ড্রয়িং ডাইনিং, এখানে একটা বেডরুম রাখা আছে, সেখানে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা ডাইনিং পাশে একটা কিচেন রাখা আছে, এটা মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। এখানেও দুটো বেডরুম, দুটো বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং, দুটো বারান্দা সমানে সাজানো হয়েছে। তো দর্শক মণ্ডলী, অল্প জায়গা, ছোট জায়গা হচ্ছে সুন্দর বাড়ি করা যায়, তার দৃষ্টান্ত হচ্ছে এই বাড়িটা। যা অল্প জায়গা কিন্তু খোলামেলা একটা 2 বেডরুমের একটা চমৎকার ইউনিট করা হয়েছে। মাত্র ৩ শতক জমিতে দুইটা ইউনিট করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমরা যে কখনো বড় বাড়ি, ডুপ্লেক্স বাড়ি করে ডিজাইন করি, কখনো আমরা বহুতল বাড়ি ডিজাইন করি, আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী আমরা ডিজাইনগুলো করে দিয়ে থাকি। সারা বাংলাদেশে আমাদের ডিজাইনের বিভিন্ন জেলাতে, উপজেলাতে কাজ চলছে এবং আমাদের বাড়িগুলো মাথা উঁচু করে দাঁড়ায় আছে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা পাঁচতলা বাড়ি, অনেক সময় পাইলিং লাগবে, অনেক সময় পাইলিং লাগবে না। এই বাড়িতে পাইলিং লাগে নাই, তাতে ফাউন্ডেশন খরচ হবে 1200 টাকা স্কোয়ার ফিট। ফাউন্ডেশন বলতে footing, short column, grade beam. তারপরে যে খরচটা আসে সেটা হচ্ছে আপনার কাস্টিং খরচ, বিম কলাম ছাদ। প্রতিতলা বিম কলাম ছাদ দিতে খরচ হবে 650 টাকা স্কোয়ার ফিট। তাতে এরকম একটা পাঁচতলা স্ট্রাকচার দাঁড়ায় যাবে ফাউন্ডেশন বাদে আপনার 40 লক্ষ টাকা হইলে। আর এরকম একটা বাড়ির ছবির মতো যদি আপনি তৈরি করতে চান, একদম ফাউন্ডেশন সহ জানলা, দরজা, রেলিং, গ্রিল, টাইলস, ইলেকট্রিক্যাল কাজ, প্লাম্বিং কাজ, কাস্টিং সব সহ করতে চাই, তাহলে আমার 1 কোটি টাকা খরচ হবে। 1 কোটি টাকা হইলে এরকম একটা 3 শতক জমিতে 2 ইউনিট 5তলা এরকম একটা ছবির মতো বাড়ি আমার হয়ে যাবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।